২০২৫ সালে কর্মী সংকট পূরণের জন্য রোমানিয়াতে ৩ লক্ষ বিদেশি কর্মীর প্রয়োজন হবে। বাংলাদেশ অথবা মধ্যপ্রাচ্য থেকে আপনি যদি ২০২৫ সালে ওয়ার্ক ভিসায় ইউরোপে যেতে চান, রোমানিয়া হতে পারে গুড চয়েস। এই ভিডিওতে আমরা আলোচনা করব রোমানিয়ার ওয়ার্ক ভিসা প্রসেসিং এর আদ্যপান্ত নিয়ে। রোমানিয়া ইস্টার্ন ইউরোপের একটি সমৃদ্ধশালী দেশ। রোমানিয়ার প্রতিবেশী দেশগুলো হল হাঙ্গেরি, সার্বিয়া, মলদোভা, বুলগেরিয়া এবং ইউক্রেন। রোমানিয়ার মুদ্রার নাম হল লেই। এক লেই সমান ২৬ টাকা। রোমানিয়ার রাজধানী বুখারেস্ট এবং এর প্রধান শহরগুলোর মধ্যে অন্যতম হল ক্লুজ নাপোকা, তিমিশোয়ারা, ব্রাশেভ, কনস্টান্টা, গালাতি ইত্যাদি। রোমানিয়ার আয়তন ৯২,০০০ বর্গমাইল, যা বাংলাদেশের তুলনায় দেড় গুণের চেয়ে বেশি। ২০০৭ সালে রোমানিয়া ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদ লাভ করে। ২০২৪ সালের ৩১শে মার্চ থেকে রোমানিয়া আকাশপথ ও সমুদ্রপথে শেঙ্গেন জোনে জয়েন করে। ২০২৫ সালের জানুয়ারি থেকে রোমানিয়া স্থলপথেও শেঙ্গেন এরিয়ার অন্তর্ভুক্ত হতে যাচ্ছে। এখন চলুন রোমানিয়ার শ্রমবাজার সম্পর্কে কিছু বেসিক ইনফরমেশন জেনে নিই। ২০২৫ সাল থেকে রোমানিয়াতে গ্রস মিনিমাম ওয়েজ বা ন্যূনতম স্যালারি ৪,০৫০ লেই বা ৮১৫ ইউরো, যা বাংলাদেশি টাকায় ১,০২,০০০ টাকা। বছরে দুইবার রোমানিয়াতে মিনিমাম ওয়েজ বাড়ানো হয়। প্রতিদিন ৮ ঘন্টা করে ৫ দিনে ৪০ ঘন্টা কাজ করতে হবে আপনাকে প্রতি সপ্তাহে। ওভারটাইমের জন্য এক্সট্রা টাকা দেওয়া হয়। বছরে ২০ দিন পেইড ছুটি এবং সরকারি ছুটি প্রায় ১৫ দিন। মাতৃত্বকালীন ছুটি ২ বছর পর্যন্ত দেওয়া হয়। রোমানিয়াতে কনস্ট্রাকশন, রেস্টুরেন্ট এবং হোটেল সেক্টরে সবচেয়ে বেশি জব পাওয়া যায়। এছাড়াও ওয়্যারহাউস, শিপ বিল্ডিং, অটোমোটিভ সেক্টরে কাজের সুযোগ রয়েছে। রোমানিয়াতে বেশিরভাগ কোম্পানি বিদেশি শ্রমিকদের থাকার ব্যবস্থা করে দেয় এবং খাবারের জন্য নির্দিষ্ট পরিমাণ টাকা অথবা মিল ভাউচার দিয়ে থাকে। কিছু কিছু কোম্পানি ট্রান্সপোর্টেশন অ্যালাউন্স এবং বাৎসরিক বোনাসও দিয়ে থাকে। রোমানিয়াতে যাওয়ার প্রিপারেশন। আপনি যদি ডিসাইড করে থাকেন যে রোমানিয়াতে যাবেন, সবার আগে পাসপোর্ট তৈরি করবেন। আপনার পাসপোর্ট যদি রেডি থাকে তাহলে চেক করবেন ন্যূনতম ১ বছর মেয়াদ আছে কিনা। ন্যূনতম ১ বছর মেয়াদ না থাকলে পাসপোর্ট রিনিউ করিয়ে নেবেন। এরপর আপনি যে জব নিয়ে রোমানিয়াতে যেতে চান সেই জব রিলেটেড একটা সিভি তৈরি করবেন এবং কাজের দক্ষতার একটা ভিডিও তৈরি করবেন। সিভিতে আপনার পরিচয়, আপনার শিক্ষাগত যোগ্যতা, professional skill, experience, current location এসব উল্লেখ করবেন। কাজের ভিডিওর শুরুতে প্রথমেই ইংরেজিতে আপনার পরিচয় দিবেন। আপনার এডুকেশনাল এবং প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড নিয়ে কিছু কথা বলবেন। এরপর আপনার দক্ষতা শো করবেন। পাসপোর্ট, সিভি এবং কাজের ভিডিও রেডি থাকলে আপনি যে কোনো কোম্পানি বা এজেন্সিতে দ্রুত আপনার ফাইলটা সাবমিট করতে পারবেন। এখন আমরা জানি রোমানিয়াতে কিভাবে জব ম্যানেজ করবেন। আপনি যদি একজন হোয়াইট কলার ওয়ার্কার, যেমন software engineer, industrial engineer, data scientist, marketing executive হন, তাহলে রোমানিয়ার বিভিন্ন জব সাইট যেমন ই জবস, বেস্ট জবস এবং লিঙ্কডইনে রেজিস্ট্রেশন করে চাকরির আবেদন করতে পারেন। এছাড়াও রোমানিয়ার বিভিন্ন এইচআর কোম্পানিগুলোতে আপনার সিভি ড্রপ করতে পারেন। আপনার প্রফেশনাল স্কিল, ল্যাঙ্গুয়েজ স্কিল এবং এক্সপিরিয়েন্স দেখে যদি কোম্পানিগুলো ইন্টারেস্টেড হয় তাহলে ইন্টারভিউ কল পাবেন। ইন্টারভিউতে কনভিন্স করতে পারলে ওরাই ওয়ার্ক পারমিট থেকে শুরু করে এয়ার টিকিট দিয়ে আপনাকে রোমানিয়াতে নিয়ে যাবে। আপনি যদি স্কিল্ড ব্লু কলার ওয়ার্কার যেমন ওয়েল্ডার, কনস্ট্রাকশন ওয়ার্কার, এসি ফ্রিজের টেকনিশিয়ান, প্লাম্বার, ট্রাক ড্রাইভার এসব প্রফেশনের হয়ে থাকেন, আপনিও চাইলে রোমানিয়ার বিভিন্ন জব সাইটে আবেদন করতে পারবেন কিংবা এইচআর কোম্পানিগুলোতে যোগাযোগ করতে পারেন। আপনাকে সিভি এবং কাজের দক্ষতার ভিডিও তাদের কাছে পাঠাতে হবে। তবে এভাবে জব ম্যানেজ করা অনেকটাই কঠিন। প্রথমত আপনার ইংরেজি দক্ষতা থাকা লাগবে কমিউনিকেশনের জন্য। কোম্পানিকে কনভিন্স করতে হবে আপনি কাজ জানেন। আপনার ওয়ার্ক পারমিট ইস্যু হলে আপনি রোমানিয়াতে যাবেন। এভাবে ব্লু কলার প্রফেশনে জব ম্যানেজ করে রোমানিয়া বা ইউরোপের অন্যান্য দেশে যাওয়া অনেক রেয়ার কেস সিনারিও। এভাবে কাজের চেয়ে অকাজটাই বেশি হয়, অনেক সময় নষ্ট হয়, অনেকে দেখা যায় স্ক্যামেরও শিকার হয়, অনেকেই না বুঝে রোমানিয়ার বিভিন্ন কোম্পানিকে বা অনলাইনের বিভিন্ন স্ক্যাম ওয়েবসাইটে টাকা দিয়ে প্রতারণার শিকার হন। আপনাদের জন্য বেস্ট হয় ট্রাস্টেড কোনো এজেন্সিকে খুঁজে বের করা। এক্ষেত্রে আপনার পরিচিত কেউ যদি রোমানিয়া মাইগ্রেন্ট থাকেন, তার থেকে জেনে নিতে পারেন। এছাড়াও আপনি অনলাইনে অফলাইনে বিভিন্ন এজেন্সির খোঁজ করতে পারেন যারা রোমানিয়াতে নিয়মিত লোক পাঠায়। এরপর যাকে আপনার ট্রাস্টেড মনে হয় তার কাছে আপনার পাসপোর্ট, সিভি ইত্যাদি জমা দিতে পারেন। কোনো এজেন্সিতে আপনার ফাইল জমা দেওয়ার আগে অবশ্যই এই বিষয়গুলো নিশ্চিত হয়ে নেবেন। ১. আপনাকে কোন কাজের জন্য রোমানিয়াতে পাঠাবে। ২. আপনার স্যালারি কত হবে। ৩. আপনার বাসস্থান ও খাবার কে বহন করবে। ৪. আপনার ওয়ার্ক কন্ট্রাক্ট কতদিনের জন্য হবে। ৫. আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করবে কিনা। ৬. আপনার কাছ থেকে কত টাকা নিবে, পেমেন্ট পলিসি কি হবে। ৭. ভিসা না হলে কোনো টাকা কাটা যাবে কিনা, কত টাকা কাটা যাবে, রিফান্ড পলিসি কি। এসব জিনিস নিশ্চিত হয়ে এরপর ফাইল জমা দিবেন। আর অবশ্যই অবশ্যই এজেন্সির সাথে চুক্তি করে নেবেন। আপনারা চাইলে ডেসক্রিপশন বক্সে থাকা ফর্ম পূরণ করে আমাদের ওয়ার্কার ডাটাবেজে যুক্ত হতে পারেন। আমরা ইউরোপের বিভিন্ন ট্রাস্টেড এজেন্সি এবং কোম্পানিগুলোর সাথে আপনাদের কানেক্ট করিয়ে দেব। এবার চলুন জেনে নিই রোমানিয়ার ওয়ার্ক পারমিট প্রসেস নিয়ে। রোমানিয়ার ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশনের জন্য আপনাকে পাসপোর্ট, ছবি এবং সিভি সাবমিট করতে হবে। ২০২৪ সালের আগে আইজিআই অ্যাপ্লিকেশনের সময় পুলিশ ক্লিয়ারেন্স লাগত। এখন শুধুমাত্র ফিজিক্যাল সাবমিশনের সময় পুলিশ ক্লিয়ারেন্স লাগে। আপনার পাসপোর্ট, ছবি, সিভি এসব কোম্পানিতে দেওয়ার পর তারা আইজিআই পোর্টালে অনলাইন করবে। আইজিআই পোর্টালে অ্যাপ্লিকেশনের পর ইমিগ্রেশন থেকে ফিজিক্যাল সাবমিশনের একটা ডেট দেওয়া হয়। ফিজিক্যাল সাবমিশনের দিন আপনার পুলিশ ক্লিয়ারেন্স, ট্রান্সলেশন, নোটারি সহ অন্যান্য ডকুমেন্টস এবং কোম্পানির ডকুমেন্ট ইমিগ্রেশনে জমা করে এরপর এক মাস থেকে সর্বোচ্চ ৪৫ দিনের ভেতরে ওয়ার্ক পারমিট ইস্যু হয়। ওয়ার্ক পারমিট ইস্যু হওয়ার পর ওয়ার্ক পারমিটের মূল কপি, কন্ট্রাক্ট পেপার এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র কোম্পানি আপনার এজেন্সির কাছে পাঠিয়ে দেবে। এরপর রোমানিয়ায় ই-ভিসা পোর্টালে আপনার ওয়ার্ক পারমিটটা অনলাইন করবে। এরপর আপনার ওয়ার্ক পারমিটটা ভ্যালিডেট হবে। ভ্যালিডেশনের পর আপনি যে দেশে অবস্থান করছেন সে দেশে অবস্থিত রোমানিয়ান কনসুলেটে অথবা নিকটবর্তী দেশের রোমানিয়ান কনসুলেটে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। নির্দিষ্ট ডেটে আপনার সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনাকে এম্বাসিতে উপস্থিত থাকতে হবে। ওই দিন ভিসা অফিসার আপনার ইন্টারভিউ নেবেন। এখন আসুন আমরা জেনে নিই ভিসার জন্য কি কি ডকুমেন্টস এম্বাসিতে সাবমিট করতে হবে। ১. পাসপোর্ট, অবশ্যই অন্তত এক বছরের মেয়াদ থাকতে হবে। ২. দুই কপি ছবি, ৩০ বাই ৪০ সাইজ, সাদা ব্যাকগ্রাউন্ডে। ৩.
ই ভিসা পোর্টালের application form, ৪ police clearance, ৫ medical ইন্স্যুরেন্সের অরিজিনাল এবং ফটোকপি, ৬ ওয়ার্ক পারমিটের copy, ৭ contract letter, ৮ accommodation proof, ৯ guarantee অথবা recommendation letter, ১০ two-way flight ticket booking. এই ডকুমেন্টসগুলোর সাথে অবশ্যই আপনাকে ১২০ ইউরো ভিসা ফি জমা করতে হবে। এম্বাসিতে ভিসা অ্যাপ্লিকেশন করার এক সপ্তাহ থেকে এক মাসের মধ্যে ভিসার রেজাল্ট আসবে। আসুন এখন জানি এম্বাসি ইন্টারভিউতে কি কি প্রশ্ন জিজ্ঞাসা করে। এম্বাসি ইন্টারভিউতে আপনার ব্যক্তিগত তথ্য, ফ্যামিলি ইনফরমেশন, আপনি কেন রোমানিয়া যাবেন, কোন কাজে রোমানিয়া যাবেন, কোন কোম্পানিতে যাবেন, কোম্পানি সম্পর্কে কিভাবে জানলেন, আপনার স্যালারি কত হবে, অ্যাকোমোডেশন, ফুড এসব কে দেবে, আপনার কাজের এক্সপিরিয়েন্স আছে কিনা, আপনি রোমানিয়াতে থাকবেন কিনা, আপনার কাজের কন্ট্রাক্ট কতদিনের, কাজের কন্ট্রাক্ট শেষ হলে কি করবেন, সেন্ট্রাল ইউরোপে মুভ করবেন কিনা, এসব প্রশ্ন জিজ্ঞাসা করবে। এগুলো খুবই কমন কোয়েশ্চেন, নার্ভাস হওয়ার কিছু নেই। আপনি ভিসা ইন্টারভিউর এক মাস আগে থেকেই প্র্যাকটিস শুরু করলে ভালো করতে পারবেন। আপনি যত কনফিডেন্টলি ইন্টারভিউ দিবেন, রিজেক্ট করার সম্ভাবনা তত কম থাকবে, যদি না আপনার ডকুমেন্টসে কোনো সমস্যা থাকে। আপনি যদি বাংলাদেশ থেকে ভিসা পান তাহলে ম্যান পাওয়ার কার্ড করাতে হবে। ম্যান পাওয়ার কার্ড করার পর আপনি রোমানিয়াতে ফ্লাই করতে পারবেন। আর যদি মধ্যপ্রাচ্য থেকে ভিসা পান তাহলে আপনি যে দেশে আছেন সে দেশ থেকে সরাসরি রোমানিয়াতে ফ্লাই করতে পারেন। রোমানিয়াতে ফ্লাই করার সময় আপনি সাথে করে একটা পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে যেতে পারেন এবং অবশ্যই ওয়ার্ক পারমিটের মূল কপি আপনার সাথে রাখবেন। আপনার এজেন্সির সাথে কথা বলে রাখবেন যাতে কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে নিয়ে যায়। কোম্পানির সম্মতি ব্যতীত আপনি রোমানিয়ান ইমিগ্রেশন পার হতে পারবেন না। রোমানিয়াতে যাওয়ার সময় কি কি জিনিস নিয়ে যাবেন? রোমানিয়া শীতপ্রধান দেশ। শীতকালে তাপমাত্রা -10 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। তাই অবশ্যই ভারী মোটা জ্যাকেট কিনে নেবেন, পাশাপাশি কানটুপি, হাত মোজা এসব কিনে নেবেন। ভালো মানের জুতা কিনে নেবেন এবং অন্তত এক বছরের জন্য পোশাক কিনে নেবেন। রোমানিয়াতে কাপড় ও জুতার দাম অনেক বেশি বাংলাদেশের তুলনায়। ঠান্ডা, মাথা ব্যথা, জ্বর, পেট ব্যথা, গ্যাস্ট্রিক এরকম কিছু কমন অসুখের মেডিসিন নিয়ে যাবেন। আপনি যদি ইনহেলার ব্যবহার করেন তাহলে সাথে করে সেটা অবশ্যই নিয়ে যাবেন। এছাড়া ডাক্তারের প্রেসক্রাইব করা যে কোনো মেডিসিন থাকলে সেটা অবশ্যই প্রেসক্রিপশন সহ সাথে করে নিয়ে যাবেন। এছাড়াও কিছু প্রয়োজনীয় মশলা সাথে করে নিতে পারেন, যেমন রান্নার জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তেজপাতা, মাংসের মশলা ইত্যাদি। রোমানিয়াতে যাওয়ার পর কি করবেন? রোমানিয়াতে ইমিগ্রেশন পার হওয়ার পর কোম্পানির প্রতিনিধির সাথে আপনার জন্য নির্ধারিত হোস্টেলে যাবেন। কোনোভাবেই কিন্তু পালানোর চিন্তা করবেন না। আপনি যে কোম্পানির পারমিট নিয়ে ভিসা পেয়েছেন সে কোম্পানিতে অন্তত এক বছর থাকার চেষ্টা করবেন। আর অবশ্যই আপনার ভিসা এক্সপায়ার হওয়ার আগে টিআরসির আবেদন করবেন। চেষ্টা করবেন কোম্পানিতে জয়েনের এক মাসের মধ্যে টিআরসির আবেদন করে ফেলতে। আপনার স্যালারি এবং অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে সচেতন থাকবেন। আপনার কোনো সমস্যা হলে বুখারেস্টে অবস্থিত বাংলাদেশি কনসুলেটে যোগাযোগ করবেন। রোমানিয়াতে ট্যাক্স কে বহন করবে? Income tax, social security company আপনাকে স্যালারি দেওয়ার আগেই পে করে দেবে। আপনি হাতে যে স্যালারিটা পাবেন সেটা হচ্ছে নেট স্যালারি আপনার কোম্পানি বা এমপ্লয়ার ট্যাক্স বহন করবে। আপনার হেলথ ইন্স্যুরেন্স কে দেবে? সরকারি হেলথ ইন্স্যুরেন্স বাধ্যতামূলক। কোম্পানি আপনার জন্য হেলথ ইন্স্যুরেন্স করে দেবে। হেলথ ইন্স্যুরেন্স থাকার কারণে বেসিক চিকিৎসা ফ্রিতে পাবেন। আর আপনি চাইলে এক্সট্রা প্রাইভেট ইন্স্যুরেন্সও নিতে পারেন। রোমানিয়াতে কি আপনি জব চেঞ্জ করতে পারবেন? হ্যাঁ, রোমানিয়াতে আপনি জব চেঞ্জ করতে পারবেন, তবে সেক্ষেত্রে নতুন ওয়ার্ক পারমিট বের করতে হবে। কারো প্ররোচনায় পড়ে হুটহাট জব চেঞ্জ করবেন না। আগে সবকিছু বুঝে নেবেন এই মুহূর্তে আপনার জব চেঞ্জ করা ভালো ডিসিশন হবে কিনা আর আপনি কোনো ঝামেলায় পড়বেন কিনা। আর জব চেঞ্জ করলে অবশ্যই নোটিশ পিরিয়ড ফলো করবেন। জব ছাড়ার ১৫ দিন বা এক মাস আগে আপনার কোম্পানিকে জানিয়ে দেবেন যে আপনি জব চেঞ্জ করতে যাচ্ছেন। রোমানিয়াতে কি আপনার স্ত্রী পরিবার নিয়ে যেতে পারবেন? হ্যাঁ, অবশ্যই রোমানিয়াতে আপনার স্ত্রী পরিবার নিয়ে যেতে পারবেন। রোমানিয়াতে স্পাউস অথবা ১৮ বছরের কম বয়সী সন্তানদের ফ্যামিলি রিউনিফিকেশন ভিসার মাধ্যমে নিয়ে যেতে পারবেন। রোমানিয়ান ভাষা শেখা কি জরুরি? আপনি ইংরেজি জানলে বেসিক কমিউনিকেশন করতে পারবেন, তবে রোমানিয়ান সোসাইটিতে ইন্টিগ্রেট হওয়ার জন্য তাদের ভাষা শেখাটা জরুরি। রোমানিয়ান ল্যাঙ্গুয়েজ শিখতে পারলে এটা আপনার প্রফেশনাল ক্যারিয়ারের জন্য অনেক বড় একটা প্লাস পয়েন্ট হবে। রোমানিয়ায় হালাল খাবার আর মসজিদ আছে কি? বড় শহরগুলোতে হালাল খাবারের অনেক রেস্টুরেন্ট আছে। আরব এবং টার্কিশদের পরিচালিত অনেক দোকান আছে যেখানে হালাল মাংস পাওয়া যায়। রোমানিয়াতে বেশ কয়েকটি বড় মসজিদ আছে, বিশেষ করে বুখারেস্ট এবং কনস্টান্টাতে। রোমানিয়াতে কি আপনি নাগরিকত্বের আবেদন করতে পারবেন? হ্যাঁ, রোমানিয়াতে আপনি নাগরিকত্বের আবেদন করতে পারবেন। ৫ বছর বৈধভাবে রোমানিয়াতে থাকার পর আপনি পার্মানেন্ট রেসিডেন্সির আবেদন করতে পারবেন। পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ার ৩ বছর পর নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। রোমানিয়া থেকে কি আপনি অন্য শেঙ্গেন দেশে কাজ করতে যেতে পারবেন? রোমানিয়া থেকে অন্যান্য শেঙ্গেন দেশে ঘুরতে গেলে কোনো ভিসা লাগে না, কিন্তু আপনি যদি কাজের জন্য অন্য শেঙ্গেন দেশে যেতে চান তবে সেক্ষেত্রে ওই দেশের ওয়ার্ক পারমিট, ক্ষেত্রবিশেষে ভিসাও লাগতে পারে। যে কোনো দেশে কাজে যাওয়ার আগে অবশ্যই সে দেশের কাজের সংশ্লিষ্ট সকল নিয়মকানুন জেনে সঠিক কাগজপত্র নিয়ে তারপর যাবেন। রোমানিয়া এখন নতুন সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। আপনাদের মধ্যে যারা ইউরোপে যেতে চান তাদের জন্য এটা একটা খুবই সুবর্ণ সুযোগ। ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা ফর্ম পূরণ করে আপনি যুক্ত হতে পারেন আমাদের ওয়ার্কার ডেটাবেসে। যারা এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা ২০২৫-২৬ সালের ভিতরেই ইউরোপে পাড়ি জমাতে পারবেন। তাই নিরাপদ হোক আপনার প্রবাস যাত্রা, এই আমাদের একান্ত কামনা।